আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, যারা তোমরা ডিগ্রি প্রথম বর্ষ গণিত দ্বিতীয় পত্রে, মানে তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে পড়াশোনা করো, তোমাদের গণিত দ্বিতীয় পত্রের আমরা একটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চোদ্দতে আসছে ডিগ্রিতে। এটি তোমাদের গণিত দ্বিতীয় বর্ষের অধ্যায় নাম্বার তিন দশমিক দুই, যেটি হচ্ছে গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স ও কার্ল অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্যাল প্রবলেম। সো প্রশ্নটি তুমি দেখো যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো যার শীর্ষবিন্দুগুলো এটা, এটা এবং এটা দেওয়া আছে। শীর্ষবিন্দুগুলোর ভেক্টোরিয়ালি শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক দেওয়া আছে। এই যে স্থানাঙ্ক দেওয়া আছে এটা ভেক্টর ফর্মে দেওয়া আছে। তো চলো আমরা এটা বোঝার জন্য একটা ছবি এঁকে ফেলি। আমি একদম র হাতে কোনো প্রকার স্কেল ছাড়াই ত্রিভুজটা আঁকতেছি। আমার মনের মতো একটা ত্রিভুজ আমি এঁকে নিলাম। এটা ধরো এ, এটা ধরো বি এবং এটা ধরো সি, ঠিক আছে? তো আমরা এখানে এটা এটাকে আমরা ধরবো যে প্রথমটা হচ্ছে এ। হ্যাঁ, এটাও আমার নিজের ব্যাপার, আমি এটাকে এ ধরে নিছি, I cap plus three J cap plus two K cap. R B vector, এটাকে আমি আমার মনের মতো করে two I cap minus J cap plus K cap, আমার ভালো লাগছে তাই আমি এটা ধরে নিছি এভাবে। সি ভেক্টরটা হচ্ছে minus I cap plus two J cap plus three K cap. My dear students, আমি একটা জিনিস একটু মেনশন করে দিই তোমাদেরকে। এই যে Math টা, এই Math টা তোমাদের গাইডে বা বইতে যেভাবে সমাধান করা হয়েছে এটা সম্পূর্ণভাবে ভুল, ঠিক আছে? আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, এই যে যেভাবে সলভ করছে এটা কমপ্লিটলি কমপ্লিটলি ভুল, ঠিক আছে? সো ওদের সমাধান আসলে হয়নি, তাই আমি শুদ্ধভাবে কিভাবে এটা সমাধান করবা সেটা দেখিয়ে দিব বেসিক সহকারে ইনশাল্লাহ। তাহলে তিনটা শীর্ষবিন্দু এ বি সি কোন একটা স্থানাঙ্ক ব্যবস্থা, ত্রিমাত্রিক একটা স্থানাঙ্ক ব্যবস্থা ধরো আছে, এটা ধরো এক্স এক্সিস, এটা ধরো ওয়াই এক্সিস, এটা ধরো জেড এক্সিস। হ্যাঁ, জেড এক্সিস তো আর এভাবে আঁকা যাচ্ছে না, তাই আমরা এভাবে আঁকি আর কি। সো এই যে X axis, Y axis, Z axis এর সাপেক্ষে প্রত্যেকটা বিন্দুর স্থানাঙ্ক দেখো, I cap হচ্ছে এক্স এক্সিস এর সাপেক্ষে, এক্স এক্সিস থেকে এক একক দূরে, ওয়াই ওয়াই এক্সিস থেকে তিন একক দূরে, জেড এক্সিস থেকে দুই একক দূরে, এভাবে করে আমাদের প্রত্যেকটা বিন্দুর জন্য মূল বিন্দু থেকে তাদের যেই স্থানাঙ্ক সেটা দেওয়া আছে। তো এটা আমাদের লাগবে না, এটা আমরা বোঝার জন্য জাস্ট দিলাম। তাহলে এখন চলো my dear students, আমাদের আসলে কি বের করতে বলছে? বলছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য তুমি মূলত এখানে যে কোনো দুইটা সাইড নিবা, ধরো যে এবি নিছো, আরেকটা ধরো যে let's say আরেকটা নিছি হচ্ছে বিসি, ঠিক আছে? তাহলে বা এসি যেটাই বলো। সো একটা এবি সাইড নিব, একটা ধরো এসি সাইড নিব, এই দুইটাকে আমরা এরপরে ক্রস গুণফল করব, তারপরে সেটার মান বের করব, ঠিক আছে? সো ক্রস গুণফল করব, দেন সেটার মান বের করার চেষ্টা করব আমরা এখানে।
তারপরে সেটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। সো এটাই হচ্ছে আমাদের এখানে টার্গেট। আমি আবারও বলি, প্রথমে ধরো আমি এখান থেকে এবি বের করব, দেন ধরো যে আমি এখান থেকে এসি বের করব, দেন এই দুইটার ক্রস গুণফল করব, দেন এটাকে দুই দিয়ে ভাগ করব। তুমি বলতে পারো আচ্ছা এবি আর এসি কেন নিলেন, অন্য কিছু নিতে পারো, তুমি চাইলে বিএ নিতে পারো, বিসি নিতে পারো, এই দুইটার ক্রস গুণফল করতে পারো, দেন তুমি সেটাকে দুই দিয়ে ভাগ করলে, কেন দুই দিয়ে ভাগ করতে হবে? কারণ যদি দুই দিয়ে না ভাগ করো তাহলে তুমি কিন্তু এটা দিয়ে একটা সামান্তরিক তৈরি হবে, সেই সামান্তরিকের ক্ষেত্রফল বের করে ফেললে। তো যদি তোমাকে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হয়, যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফলটা সামান্তরিকের ক্ষেত্রফল অর্ধেক, তাই তোমাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তো এ তো গেলে এত থিওরিটিক্যাল কথাবার্তা, টেকনিক্যাল কথাবার্তা, চলো আসল গেমে চলে যাই আমরা। আমরা যদি এবি বের করতে চাই, মানে স্টুডেন্টস এবি বের করার ওয়েটা কি? তুমি বি ভেক্টর থেকে এ ভেক্টরকে বাদ দিবে এবি বের করতে গেলে। দেখো তো এটা থেকে এটাকে বাদ দাও, টু I থেকে আই বাদ দিলে হবে I cap, minus J থেকে minus three, minus three J. এটা কেন মাইনাস হবে? কারণ এখানে নেগেটিভ চিহ্ন আছে, মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস, তাহলে এটা হবে মাইনাস ফোর জে ক্যাপ, আর এখানে হবে কে, আর এটা হবে মাইনাস, সো কে থেকে মাইনাস টু কে ক্যাপ মানে হচ্ছে মাইনাস কে ক্যাপ হবে, ঠিক আছে? সো প্রথমটা হচ্ছে I cap, I cap minus four J cap minus K cap, first সেটটা। এরপর আমি এসি ভেক্টর বের করলাম, তো এটা আমার চয়েস, আমি চাইলে এ বি এসি নিতে পারি, চাইলে আমি একটু আগে বললাম, চাইলে আমি বিসি বিএ নিতে পারতাম, আমার choice, right? So who is to stop me? A C vector কিভাবে বের করবা? মূলত হচ্ছে এবি ভেক্টর বের তো করলাম বি থেকে এ কে বাদ দিয়ে, এসি ভেক্টর বের করার জন্য সি থেকে এ কে বাদ দিতে হবে, মূলত পরেরটা থেকে আগেরটাকে বাদ দিতে হবে, ঠিক আছে? সো সি, সি মানে হচ্ছে এখানে এই যেটা, এটা থেকে তুমি এ কে বাদ দাও, তাহলে মাইনাস, এখানেও মাইনাস হবে, তাহলে এটা হবে মাইনাস টু I cap. এসব বাদ দেওয়া তুমি বুঝো, আমি বিশ্বাস করি যে এই যে টু, টু থেকে যদি এই থ্রি কে বাদ দাও তাহলে হবে হচ্ছে মাইনাস জে ক্যাপ, আর থ্রি থেকে টু কে বাদ দিলে হবে প্লাস কে ক্যাপ। তাহলে এই জায়গাটাতে আমরা পেলে গেলাম যে এসি ভেক্টর হচ্ছে minus two I cap minus J cap plus K cap, নাকি? রাইট। সো আমরা কি এখানে কোনো ভুল করেছি? আমরা একটু চেক করতে চাই, কেন? কারণ আমরা চাই না কোনো প্রকার ভুল হোক। টু I থেকে আই বাদ গেলে থাকে হচ্ছে আই, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস হবে, তাহলে এটা হবে মাইনাস ফোর, কে থেকে এটা বাদ দিলে হবে minus K, minus two I cap, minus three থেকে মাইনাস এটা করলে হবে হচ্ছে মাইনাস জে ক্যাপ, থ্রি থেকে এটা করলে হবে প্লাস কে ক্যাপ। আমার কাছে সবকিছু ঠিকঠাকই লাগতেছে, আশা করি তোমরা বুঝতে পারতেছো, রাইট? ওকে, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট ক্রস গুণফল করা। তাহলে আমরা এবার এবি ভেক্টর আর এসি ভেক্টর এই দুটার ক্রস গুণফল করব। আচ্ছা, তুমি কি এসি আগে লিখবা না এবি আগে লিখবা, এটা আসলে ম্যাটার করে না। কেন জানো? কারণ আলটিমেটলি আমরা কিন্তু আসলে ভেক্টর নিয়ে ডিল করব, দেন ভেক্টরের মান বের করে ফেলবো। সো তুমি যদি এসি আগে লেখো এবি পরে লেখো, তাতে কিছু যায় আসে না। সো লেখো এখানে I cap, J cap, K cap. দেখো এবি ভেক্টরের এটার আই ক্যাপের উপাংশটা হচ্ছে এক, এটার হচ্ছে মাইনাস চার, এটার হচ্ছে মাইনাস এক, আর এসিটা পরে লিখছি, সো এসির ক্ষেত্রে হচ্ছে মাইনাস টু, মাইনাস ওয়ান, আর এটা হচ্ছে ওয়ান। ভালো কথা, এখন আমাদের কাজ হচ্ছে নির্ণায়ক বের করা। আমরা জানি ক্রস প্রোডাক্ট নির্ণায়ক দিয়ে বের করা যায়, সো এখন নির্ণায়ক বের করি চলো। সো আমরা এই পাশের জায়গাটা ইউজ করব, ঠিক আছে? আমরা নির্ণায়ক বের করার জন্য প্রথম সারি বরাবর বিস্তৃতি করব। সো I ক্যাপকে রেখে তোমরা জানো যে I ক্যাপকে, I cap যেই কলামে আছে সেই কলাম বাদ, সেই সারিও বাদ, তাহলে থাকে এই চারজন, এই চারজন। তাহলে এই চারজনকে আমরা লিখে ফেলি minus four, minus one, minus one, one. My dear students, আমি তোমাদেরকে বলে দিতে চাই এই যে পজিশনটা, এই পজিশনটা ইটসেলফ নেগেটিভ পজিশন, ঠিক আছে? এই ব্যাপারগুলো আসলে তোমরা নির্ণায়ক টপিকগুলোতে পড়ে ফেলছো বলে আমি বিশ্বাস করি। সো এই এখন এই কলামও বাদ, এই সারিও বাদ, দেখো এই দুটো বাদ, তাহলে থাকে কি one minus one minus two one. তাহলে এখানে থাকে হচ্ছে ওয়ান, আর এখানে থাকে হচ্ছে মাইনাস টু, আর এখানে থাকে হচ্ছে মাইনাস ওয়ান, আর এখানে থাকে হচ্ছে ওয়ান, ঠিক আছে? আমি জাস্ট এগুলো তুলে ফেললাম, নাথিং এলস। ওকে, লাস্টে আমাদের থাকে কে ক্যাপ। এই কে ক্যাপ কিন্তু একটা পজিটিভ পজিশনে বসে আছে, ঠিক আছে? আমি এটা মুছে ফেলি, এটা তো এখন আর দরকার নেই, রাইট? এক্সট্রিমলি সরি, ডাস্টার পড়ে গেছে হাত থেকে। সো কে ক্যাপটা হচ্ছে একটা পজিটিভ পজিশনে বসে আছে। সো এখন আমরা এই কলাম বাদ দিয়ে দিব, এই সারিও বাদ দিয়ে দিব। সো আমাদের কাছে কি থাকে? One minus four minus two minus one. So আমাদের কাছে থাকে হচ্ছে one minus two minus four minus one. আমি একটু ডিটেলসেই করাচ্ছি, আসলে এতটা ডিটেলসে করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তুমি যদি এক্সপার্ট হও তুমি সংক্ষেপে করবে, এটাই আমি বিশ্বাস করি। তাহলে দেখো এখানে my dear students minus four এর সাথে ওয়ান গুণ করলে হবে মাইনাস ফোর, আর মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে হয় ওয়ান, কিন্তু ফর্মুলার একটা ওয়ান আছে অলরেডি, সেজন্য হয়ে যাবে মাইনাস ওয়ান। আবার দেখো ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কি হয় বলো? ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান, মাইনাস টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হয় টু, কিন্তু ফর্মুলা একটা মাইনাস আছে, আবার দেখো ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে হয় মাইনাস ওয়ান, ফর্মুলার নেগেটিভটাকে বসিয়ে ফেলি, মাইনাস টু এর সাথে মাইনাস ফোর গুণ করলে হয় এইট। সো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে minus I cap, sorry minus five I cap, এটা হবে প্লাস জে ক্যাপ, কারণ কি ওয়ান থেকে মাইনাস টু বাদ দিলে হয় মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ান আর ওয়ান মিলে হয় মাইনাস ওয়ান আর মাইনাস মিলে হয় প্লাস। ওকে, এখানে কি হবে minus nine k cap. So far so good. এখানে আমরা পেলাম, আমি একটু রিপিট করি, minus five I cap plus j cap plus nine sorry minus nine k cap. আমরা একটু চেক করবো my students, কারণ যেহেতু এই বইয়ের যে Math টা সেটার সাথে আমাদের উত্তর মিলবে না, কারণ বইয়েতে ভুল আছে। সো আমরা একটু চেক করে নেওয়াই ভালো। মাইনাস ফোর মাইনাস ওয়ান ঠিক আছে, এটার ক্ষেত্রে হবে one minus two plus two, হ্যাঁ ঠিক আছে। আর লাস্টেরটার ক্ষেত্রে হবে মাইনাস ওয়ান মাইনাস এইট, ঠিক আছে, okay, minus five plus j minus nine. হ্যাঁ, আমি মনে করি যে আমি ঠিকঠাক করছি আলহামদুলিল্লাহ। এখন আমরা এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব, তাই না? ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করবো my student? যদি তোমাকে বলতো সামান্তরিকের ক্ষেত্রফল, তাহলে তুমি কি করতে? তুমি এ বি আর এসি এই দুইটা, এ বি ভেক্টর আর এসি ভেক্টরের যে ক্রস গুণফল, সেই দুইটার মান নিতা, যদি বলতো সামান্তরিকের ক্ষেত্রফল। কিন্তু তোমাকে বলছে ত্রিভুজের ক্ষেত্রফল, তাই এটাকে অবশ্যই অর্ধেক করবা, কারণ আমরা জানি যে এটা যদি একটা ত্রিভুজ হয়, হ্যাঁ, এবং এই ত্রিভুজ থেকে যদি আমি একটা সামান্তরিক বানাই, ধরো আমি যদি এরকম করে একটা সামান্তরিক বানাই, তাহলে আমরা জানি যে এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল এই দুইটা কিন্তু সমান, তাই না? তাহলে তুমি যদি ক্রস গুণফল করো এভাবে, তাহলে তুমি পুরো ক্ষেত্রফলটা পাচ্ছ। তাই তোমাকে হাফ দিয়ে ভাগ করতে হবে, যাতে তুমি শুধুমাত্র একটা ত্রিভুজেরটাই পাও। আমি জাস্ট একটু বেসিকটা বলে নিলাম, আসলে বেসিকটা সবাই পছন্দ করো না, কারণ পরীক্ষার জন্য অনেকেই শুধুমাত্র ভিডিওগুলো দেখতে চাও, কিন্তু বেসিক না পড়লে আসলে তোমরা দীর্ঘস্থায়ীভাবে এগুলো মনে রাখতে পারবে না। একটা ভেক্টরের একটা ভেক্টরের মান কিভাবে বের করে my dear students? এক্ষেত্রে ইউজ করতে হবে তোমাকে পিথাগোরিয়ান থিওরেম। তো পিথাগোরিয়ান থিওরেমের এটা ত্রিমাত্রিক অবস্থার জন্য আমরা এখানে পাচ্ছি মাইনাস ফাইভ হোল স্কোয়ার, আর জে ক্যাপের সাথে আছে one one whole square plus k ক্যাপের সাথে আছে মাইনাস নাইন হোল স্কোয়ার। আসলে এখানে হোল স্কোয়ার থাকার কারণে মাইনাসগুলো আসলে গুরুত্বহীন। হাফ, এখানে হচ্ছে twenty five plus one plus eighty one. আমি জানি না এটা যোগ করলে কত হবে, আমরা একটু হিসেব করি। একাশির সাথে যদি আমি পঁচিশ যোগ করি বা ছাব্বিশ যোগ করি, একাশির সাথে যদি ছাব্বিশ যোগ করি তাহলে এটা হবে হচ্ছে সাত, এটা হবে একশো সাত। ওকে, সেটা half into root over one hundred and seven. এখানে একটা জিনিস আমি একটু মেনশন করে দিতে চাই, এখানে একক লিখবা তুমি, বর্গ একক, ঠিক আছে, বর্গ একক। এই ব্যাস, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যদিও গাইডের সাথে আলটিমেটলি অ্যান্সার যা মিলছে, কিন্তু মাঝখানে সে বিশাল বিশাল কিছু ব্লান্ডার করছে। তুমি একটু যদি খেয়াল করো, এখানে minus five i cap minus j cap plus nine k cap plus nine k cap, না উত্তর আসলে মাইনাস নাইন কে ক্যাপ। আরো অনেক ঝামেলা আছে, এখানে আমি একটু জাস্ট দেখিয়ে দিই। এখানে দেখো, এখানে লিখছে প্লাস থ্রি জে ক্যাপ আর নিচে লিখছে মাইনাস থ্রি জে ক্যাপ, যে কারণে এগুলা মিলে নাই। যাই হোক, এটা আমরা দুমড়ে মুচড়ে ফেলে দিলাম, কারণ এটা অখাদ্য। আজকে ভিডিওটা এই পর্যন্ত my dear students, আশা করি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।